Allahuakbar আল্লাহুয়াকবার, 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 বলো বার বার, বলো বার বার। পৃথিবীর যা কিছু আছে সব তোমার আমার, তোমার আমার। নয় কৃতিত্ব, কৃতিত্ব সব আল্লাহ তালার, আল্লাহ তালার, আল্লাহ তালার। আল্লাহুয়াকবার, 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 বলো বার বার, বলো বার বার। মানুষের মাঝে কত কি যে আছে বুঝতে পারে, অসুস্থ হলে সুস্থতা কত বড় নেয়ামত আল্লাহর তরফ থেকে, আল্লাহর তরফ থেকে তোমার আমার। দিন যায়, মাস যায়, বছর যায়, ক্যালেন্ডার পাল্টায় শুধু ক্যালেন্ডার। দিন যায়, মাস যায়, বছর যায়, পাল্টায় সবাই ক্যালেন্ডার। শিশু যুবক করে না অনুভব, অনুশোচনা হয় বৃদ্ধা। ওই বিশ্ব স্রষ্টার নৈকট্য পাবার, নৈকট্য পাবার। সময় আর ফিরে আসে না আবার, সময় আর ফিরে আসে না আবার। আল্লাহুয়াকবার, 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 বলো বার বার, বলো বার বার, বলো।